সরকারি চাকরিজীবীদের এই এক সমস্যা, কিছু কিনে দেওয়ার কথা বললেই বলবে না না এখন মাসের শেষ। হ্যাঁ, কিছু খাওয়ার কথা বললে বলবে তারাও মাসের শুরুটা হোক। মায়না ঢুকতে না ঢুকতেই আর কি বরমশাই চলে এসেছে ব্যাগ হাতে বাজার করতে, আর তার পেছে পেছে আমিও আছি আর কি। প্রথমেই চলে এসেছি মাছ বাজারে। ওই যে মাছ কিনতে হবে, বড় মাছ কিনতে হবে, ভালো ভালো বাজার করতে হবে আজকে, তো তার জন্য দুজনা মিলে চলে এসেছি বাজার করতে। আর দেখো আম টাম অনেক কিছুই নিয়েছিলাম, সেটা তোমরা আর একটা ভিডিওতে দেখতে পাবে। তো এখন তোমাদের মেনলি দেখাবো আজকে কি মাছ নিলাম, কোথা থেকে নিলাম, আর এই মাছটাকে কি বলে, তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না।
ওল ওল কত? 10। না লাউগুলো ভালো।
কত লোক
ওল আর কুমড়ো।
তুমি কত করো? হ্যাঁ
হ্যাঁ বড়টা, ছোটটা না। আমার রূপচাঁদা মাছ খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, এইটাই এইটাই এইটাই।
হ্যাঁ এটাই একটা গোটা রূপচাঁদা মাছ দেখো নিয়ে নিলাম। রূপচাঁদা মাছ খেতে খুব ভালো লাগে। কত বড় মাছটা দেখো, ক কিলো গো? 1.5 কিলো। এটা এখন কাটিং হবে, ভালো করে ছাড়িয়ে দেবে।
ভালো করে ছাড়াবি মুখের কাছটা।
হ্যাঁ কাকু,
40 করে নেবে, 250 250 করে।
অন্য মাছ আটকে রাখা যায়, মরনা মাছ তো আর আটকে রাখা যায় না।
মাছটা কিন্তু হেভি টেস্ট হবে জানো, বড় মাছ তো দারুণ লাগে, টেস্ট হবে হেভি।
মাছ কাটবো দেখুন,
আমার এই মাছটা খেতে এত ভালো লাগে, আস্তে গন্ধও হয় না,
মাছে গন্ধ নেই,
ওই জন্য খেতে পারি। হ্যাঁ ওরকম করে
এই যে সামনের সপ্তাহে একটা 3 কেজি ওজনে নিয়ে গেছে, উনি নিয়ে গেছে,
3 কেজিরও পাওয়া যায়, নেবে তো একবার।
এই যত বড় হবে না তত
হ্যাঁ তত টেস্টি হবে। 3 কিলোর ওজনের একটা নেবে তো একবার।
আর পাওয়া যায়নি গো, পাওয়া যায়নি গো।
এই নিয়ে গেছে।
হয়তো আসে
হ্যাঁ
কম আছে, খুব কম আছে,
বড় মাছ এগুলো কমে, ছোটগুলো বেশি যায়।
ওইটা খেতে কেমন লাগছে কাকা?
হেভি টেস্ট।
হেভি লাগে,
এই যত বড় হবে তত টেস্ট।
এত ভালো টেস্ট। এই মাছগুলো কোথায় হয়?
এই পুকুরে
পুকুরে চাষ করা মাছ?
এ তো পিরানা আর সিলভার কাপের সঙ্গে ক্রসবিট করে।
বাপরে বাপ, মাছও দেখো একটু বড় বড় কেটে,
বড় বড় হয়ে গেল।
একটু একটু ছোট করো, তেল হয়েছে ভালো। বাহ,
দাদা পুকুরে একবার জল পড়তে গিয়ে মরেছে এই মাছ, 5.5 কিলো 6 কিলো সাইজ, এরকম বড় বড়। ওরা তো মাছ খায় না, চাষ পোষে মাছ, জালও যায় না।
কান করে ফেলে দে।
কান কোটা ফেলে দিই।
কালকে ছিল অনেক বড় বড় সিলভার কাপ, বড় বড় সিলভার।
সিলভার কাপ মাছ একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না সিলভার কাপ মাছ, একদম ভালো লাগে না।
কালকে ছিল বড় বড় অনেক।
দেখো
তেলটা ভালো নেই।
প্লেট ভরে গেছে ওদের। ও হ্যাঁ, সত্যি খাই না কিছু।
1.5 কিলো ওজনের একটা রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছিলাম। আর এই মাছটা খেতে না আমার খুব ভালো লাগে। ইলিশ মাছ আর এই মাছ যদি রান্না করে কেউ, আমি কিন্তু এই মাছটাই খাবো। তোমরা যারা এখনও খাওনি কোনো দিনও, তোমরা একবার খেয়ে দেখো, রূপচাঁদা মাছ খুব টেস্টি। তো আজকের মধ্যে tata, take care, see you, bye.